যারা বলেছে আর কি ইউটিউবে যারা কাজ করে তারা নাকি নির্লজ্জ হয়। আরও
এগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। এটা ফোলেনি।
একটা ফুলে নেই। পিসো গিয়ে মামকে নিয়ে আসলো বাড়ির থেকে, আর ও দেখো হাতে করে কি নিয়ে এসেছে এই যে। আর এটা এখন
ফেলে দিবি না, ফেললেই তোকে।
এই যে দেখো আমার টাকলু, তোমাদের তো খাওয়াটা দেখাতেই পারলাম না কি খাওয়া দিল। Hello guys, welcome back to my channel Rimi N Raja, তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা এখন আমি বিকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে গিয়ে চারটে তিপ্পান্ন। তো এখন থেকে আর কি ভিডিওটা স্টার্ট করছি। দেখো সবে বৃষ্টিটা একটু ধরেছে, সারা দিন বৃষ্টি হচ্ছে। কালকে রাত থেকে ঝড় শুরু হয়েছে, তো সারা দিন ঝোড়ো হাওয়া হয়েছে, একদম সারাটা দিন ঝোড়ো হাওয়া হয়েছে। তো ভিডিওটা আমি আজকে এখান থেকে স্টার্ট করছি, কারণ স্পেশাল কিছু কথা তোমাদের জানানো আছে। দাঁড়াও তোমাদের সামনে আসি, তারপর তোমাদের জানাবো। চলে আসলাম তোমাদের সামনে। আর আমার অবস্থা দেখো, ঝরু পাগলি যাকে বলে, আমি পুরো একদম ঝরু পাগলি হয়ে গেছি। আরে সকাল থেকে ল্যাদ খেয়ে যাচ্ছি, ল্যাদ খেয়ে যাচ্ছি, পুরো ল্যাদখোর হয়ে গেছি। কি করবো বলো, এরকম বৃষ্টি হলে পরে মন মরা মন মরা ভাব আসে, আর ল্যাদ ল্যাদ খেতে ইচ্ছা করে। সারাদিন শুয়ে বসে শুয়ে বসে দিনটা কাটছে। তো বৃষ্টিতে তোমাদের বললাম সারাদিন ঝোড়ো হাওয়া হয়েছে, আর প্লাস তার সাথে মুষলধারে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে তোমাদের কি বলবো। তো এখন আর কি স্পেশাল যে কথাটা তোমাদের আমি জানাতে আসলাম সেটা হচ্ছে, তোমরা হয়তো জানো কি জানো না জানি না, তবে যেটা হচ্ছে মানে যেটা আমার জানানো তোমাদের আমার কর্তব্য, সেটা হচ্ছে আমার finally five K subscriber complete হয়েছে। সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো তোমরা আমাকে এত এত সাপোর্ট করেছো যে আমি এত তাড়াতাড়ি মানে ফাইভ কে কমপ্লিট করতে পারবো এটা আমি ভাবতেই পারিনি যে কখনো আর কি। আমি তো কি, আমার বড় সবসময় বলতো তুই কি পারবি ফাইভ কে কমপ্লিট করতে, কোনো মানে যখন খুব কাছাকাছি তখনও বলতো এখনও দু মাস লাগবে, এখনও তিন মাস লাগবে, এরকম বলতো। তো অবশেষে আমি মানে নিজের চেষ্টায় শুধু একমাত্র আমি মানে কি বলবো, মানুষে মানে এত কথা বলেছে, মানে কিছু কিছু মানুষ এত কথা বলেছে তো বলার মতো না। আরও মানে কিছু নিজের মানুষেরাও আছে যারা বলেছে আর কি ইউটিউবে যারা কাজ করে তারা নাকি নির্লজ্জ হয়, আরও ব্যাগরা ব্যাগরা অনেক কথা, সবার কথায় তো কান দিয়ে আর কি পারা যায় না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা করেছি, হয়তো তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টে আজকে আমি ফাইভ কেটা কমপ্লিট করতে পেরেছি। আর তোমরা যদি চাও তাহলে আমি আরও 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 ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যাও। আমি আর কি খুব খুব খুশি তোমাদের, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো তার জন্য আমি সত্যিই খুব খুশি।
আর যেটা বলার আছে সেটা হচ্ছে ফাইভ কেটা আমার অনেকদিন আগেই কমপ্লিট হয়েছে, কিন্তু আমি সেটা সেলিব্রেশনটা এখনও করতে পারিনি। তবে আশা করি খুব তাড়াতাড়ি করব সেলিব্রেশন, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার না মানে আমি তোমাদের কাছে বলেছিলাম একটা কমিউনিটি পোস্টে, মানে কোনো একটা কমিউনিটি পোস্টে আমি বলেছিলাম যে আমার ফাইভ কে কমপ্লিট হলে পরে আমি তোমাদের লাইভে আসব। তো ভাবছি খুব তাড়াতাড়ি লাইভে আসবো। তোমরা কে কে আমাকে লাইভে দেখতে চাও প্লিজ একটু কমেন্ট করে জানাও যে তোমরা কে কে আমাকে একটু লাইভে দেখতে চাও। আর এই বৃষ্টির দিন কি করব ভাবছি বসে বসে, কি করা যায় কি করা যায়। তো ভাবলাম বরকে একটা সারপ্রাইজ দিই আজকে। তো কি সারপ্রাইজ সেটা তোমাদের বলবো, হ্যাঁ এখনই বলে দিই তাই না। তো সারপ্রাইজটা হচ্ছে এই বৃষ্টি বৃষ্টি আবহাওয়ায় আজকে বরের জন্য লুচি আর কষা মাংস করব। খুব ইচ্ছা আছে কষা মাংস করব, এখন দোকানপাট খুলেছে কি না বলতে পারবো না। তো আমি আর কি মায়ের বাড়ি গেছিলাম, তো আসার সময় আমি প্রথম ভেবেছিলাম ব্লগটা আজকে স্টার্টই করবো না, তো তারপরে ভাবলাম যে না স্টার্ট করে দিই, ভালো হবে। তোমাদের সঙ্গে কিছু কথা অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু মানে সেরকম করে বলা হয়ে উঠছিল না। তো তাই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে বলে দিই কথাগুলো। তো সেই জন্য তোমাদের সঙ্গে কথাগুলো বলতেও আসলাম, গল্পটাও হয়ে গেল তোমাদের সাথে। আর আসার সময় মায়ের বাড়ি থেকে যখন ফিরে আসছিলাম তখন আমি ময়দা কিনে এনেছি, মানে ময়দাটা নিয়ে চলে এসেছি। তখন বৃষ্টি হচ্ছিলো, এক হাতে ছাতা, মায়ের বাড়িতে কুমড়ো ফুল নিয়ে এসেছি, কুমড়ো ফুল এক হাতে, আর এক হাতে ঘরের চাবি, এক হাতে ময়দার প্যাকেট, এক হাতে ফোন, মানে আমি ভিডিও করতেই পারিনি, তো তোমাদের দেখাতে পারিনি। তো এখন এখন না একটু পরে আমি যাব চিকেন আনতে, তো তখন তোমাদের অবশ্যই আমার সঙ্গে করে নিয়ে যাব চিকেন আনতে, তোমাদের দেখাবো। তারপরে তো রান্না বান্না করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বর এসে কী রিয়াকশান দেয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আমার ভিডিওটা। চলো দেখতে থাকো, টাটা, এখনকার মতো টাটা।
বেরিয়ে পড়লাম চিকেন কিনতে। আর এই যে দেখো ছাতা হাতে আমি বেরিয়ে পড়েছি চিকেন কিনতে। আর বেশি দূরে না, বুঝ আমাদের একদম সামনের গলিটাতে। আর এই হাতে এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে আসলে পার্সটা আছে আর ফোনটাকে ঢোকাবো কিছুক্ষণ পরে, বৃষ্টি হচ্ছে তো ব্যাগ ছাড়া বেরোনো যাবে না তাই জন্য। আর আমাদের গলির সামনেই চিকেন পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। আর দেখো আমাদের গলির মুখটাতে কি অবস্থা, পুরো জল জমে আছে। কি এবার আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ভাবলাম যে কি করে যাব, তারপর ভাবলাম কিছু করার নেই, চিকেনটা যেহেতু আমাকে আনতে যেতেই হবে, তো আমি পা ভিজিয়েই বেরিয়ে পড়ি। তো এই যে পা ভিজিয়ে যথারীতি বেরিয়ে গেলাম।
কিন্তু আমার ব্যাড লাক কি জানো তো, গিয়ে দেখছি একটা মানে আমাদের সামনের দোকানে তো চিকেন নেই, তারপরেও দু তিনটে দোকানে কোনো চিকেন নেই। তারপরে আমাকে টোটো ধরে মানে হেলা বটতলা গেলাম, তারপর সেখান থেকে চিকেন নিয়ে আসলাম। কি করবো বলো, চিকেন করবো যখন ভেবেছি করতেই হবে। আর ওই দেখো রাস্তা, আর এটা হচ্ছে গলির মুখটা, এই অবস্থা হয়ে আছে। চলো এবার বাড়িতে এসে আমি এই যে লুচি ভাজা স্টার্ট করে দিয়েছি, কারণ একা একা লু আটা মাখার ভিডিও করা তো সম্ভব না, আর সব কিছু করাও সম্ভব না।
লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। এটা করলি আর আমি তখন ভিডিও শুরু করলাম।
তো আমার বর আসলো, ও এসে একটু হেল্প করলো, হচ্ছে ক্যামেরাটা ধরে দিল। কিন্তু ওর না এত জোর খিদে পেয়ে গেছে, অনেকটা যেহেতু রাত হয়ে গেছে ওর আসতে আজকে, তো ও না আমি ভাজছি আর ওইদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আচ্ছা
তোমাদের দেখাই দাঁড়াও।
ফুলছে এটা।
আর এটা হচ্ছে আমার চিকেন টান টানান। আর এদিকে দেখো এই যে আমার বর খাওয়া স্টার্ট করে দিয়েছে, খাচ্ছে আর আমি ভাজছি।
তাকাও এদিকে।
চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রির দশটা, আর মাম এখন ওর পিসো গিয়ে মামকে নিয়ে আসলো বাড়ির থেকে। আর ও দেখো হাতে করে কি নিয়ে এসেছে এই যে। আর এটা এখন
ফেলে দিবি না, ফেললেই তোকে মার দেবো।
ওইটা আমাকে দেখাচ্ছে। আর এখানে এত মশা কামড়াচ্ছে, এই মশাটা নিয়ে নিয়েছি মশার কামড়ের জন্যে।
তোকে তুই তোকে যদি তুই যদি এখানে ফেলিস তোর মাথা কেটে দেবো।
আর এই যে মাম দেখো, মাপের না মামের নাক দিয়ে আবার পড়ছে মাল মশলা। কারেন্ট যায়নি, পিসে লাইট অফ করে দিয়েছে দুষ্টু করে, খুব দুষ্টু।
এক খুশি।
আর এই যে দেখো আমার টাকলু, তোমাদের তো খাওয়াটা দেখাতেই পারলাম না, কি খাওয়া দিল, সেই টান দিল।
নেশা
ভাবলাম ভিডিওটা একটু কমপ্লিট করবো, দেখাবো।
এই দেখো,
আমি মানে ভিডিও অন করবো কি, আমি লুচি ভাজছি আর খাচ্ছে, ভাজছি আর খাচ্ছে, তো কি করে
খুব সুন্দর হয়েছে তো।
এই দেখো,
অন করব। আর এই যে দেখো মাম,
এটা আমাকে খুলে দে, আমি বানিয়ে দেবো।
মাম বানিয়েছে এটা।
ভালো হয়েছে,
আর আমি এই যে শুয়ে রয়েছি এখানে।
ভালো হয়েছে।
আর এই যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দেখি
খুব সুন্দর।
এটা ফটো তোল, এটা ফটো তোল।
পিছের দিকে সোজা হয়ে বস। হ্যাঁ, আর সামনে পেছন দিকে সরে বসতে হয়, পেছন দিকে সরে না বসলে কি ছবি তোলা যায়? তো পিছু দুজনকে তুলবো। এই ঠিক হয়ে বসো, দাঁড়া হয়নি, মাথা কেটে গেছে। খুব সুন্দর হয়েছে দুজনের ছবি। মামে এত দুষ্টু, তোমাদের আর কি বলবো।
দে আমাকে দে, একটা ভেঙে দে, আমি বানাবো। আমি একটু বানিয়ে দিই, ভেঙে দে।
নাও বানাও।
দেখো এখন উনিও বানাবে এটা।
দাঁড়া দাঁড়া, চারটে আবার বানাবো।
তুই তুই একটু দেখ,
প্রথমে চারটে দিবা, এরপরে বানাও।
শেখাল শেখালে হবে না, আমি আগে বানাই।
ভুল হলে বলবি।
আর ভুলে হলে কিন্তু আর করতে দেবো না।
তা তুমি কোথায় দেবা কেন, তুমি হচ্ছে এক নম্বর মাতুব্বর।
দিয়ে
ওই দেখো, ওই দেখো মাতুব্বরি,
এই ওয়াও,
সো কিউট।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
চলো
আর নতুন নতুন নতুন
দেও
আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো
শেখাবো, নতুন নতুন শেখাবো।
না না।
রেখো। চলো টাটা।